আসসালামু আলাইকুম গাইস, আমরা এই জায়গায় আসছি একটা লোকের সন্ধানে, কারণ উনি নাকি একটা খুব ভালো গান করে। তো আমরা এই লোকটাকে খুঁজতেছি, ওনার নাম জলিল। তো আমরা তার সন্ধানে, আমরা গানের সন্ধানের জন্য এই জায়গায় আসছি। আপনারা আমার পাশে থাকেন, গান শুনতে পারবেন। হ্যালো ভাই, আপনি এই জায়গায় জলিল ভাই নামের কাউকে চিনেন?
ভাই। হ্যাঁ হ্যাঁ, জলিল ভাইটা তো চিনি, হ্যাঁ বিলের দিকে বসে আছে।
উনি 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 ভালো গান করে, তো ওনার সন্ধানে আমি এই জায়গায় আসছি। আমরা ওনার গান শোনার জন্য এই জায়গায় আসছি। তো যদি ওনার সন্ধানটা একটু বলতেন ভালো হতো। উনি কোন দিকে গেছে? এদিকে?
জলিল ভাই, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে বিলে ওখানে বসে আছে। ওই যে ওই যে জলিল ভাই, ওই যে।
ও ওই ওই যে ওই যে ওই লোকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এই।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যাইতেছি, ওনার সন্ধান দেখা যাচ্ছে, তো ওনার কাছে যাইতেছি। তো দেখা যাক, উনি ওনার সাথে কথা বলি। উনি নাকি জলিল ভাই, তো ওনার উনি খুব ভালো গান করে। তো আইসা পড়ছি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
হ্যাঁ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি জলিল?
জি ভাই, আমার নাম জলিল খান।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ভালো গান করেন?
ভাই হালকা পাতলা গান করি আর কি, হালকা পাতলা গান গাই।
তো আমি অনেক দূর থেকে আসছি, আপনার সন্ধানে আসছি, কারণ আমি শুনছি যে এই এলাকায় নাকি জলিল নামের একটা ছেলে থাকে, তো ওনার গান নাকি অনেক সুন্দর। তো যাই হোক, আপনার সন্ধানটা আমি পাইলাম। তো যদি আমাকে একটু গান শোনান তাহলে আমি হয়তো খুশি হবো আর কি। অনেক দূর থেকে আসছি।
ঠিক আছে ভাই, তো আমি তো ভাই
তো ভাই আপনি বসেন একটু আপনার গানটা শোনার জন্য। এই যে এই ভাই সন্ধান দিছে, ওনাকে জিজ্ঞাসা করছি যে জলিল ভাই কোথায়, পরে উনি বলছে যে ওই সামনে। তো আমি অনেক জনের জিজ্ঞাসা করছি গান শোনার জন্য, তো আপনার সন্ধানটা দিছে। যদি আপনার থেকে একটা গান শোনার জন্য আমি অনেক দূর থেকে আসছি, তো আপনার একটা গান আমি শুনবো। তো আপনি কি বলেন?
ধন্যবাদ। ঠিক আছে ভাই, সমস্যা নাই, গান গায়ে গাইতে পারবো, গান শোনাইতে আপনারা শুনে বসেন, গান শোনাইতেছি।
আচ্ছা ইনশাল্লাহ আমি ওনার মুখ থেকে গান শুনবো। তা আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো যারা যারা গান শুনবেন সবাই সাথে থাকবেন। আহ ওনার মুখ থেকে আমরা একটা গান শুনবো। ভাই আপনি বসেন, আমরা বসি, ওনার মুখ থেকে গানটা শুনি আর কি, দেখি।
হ্যাঁ বসেন ভাই, বসেন।
হ্যাঁ ইনশাল্লাহ। যাই হোক, একটা গান শোনার জন্য অনেক দূর থেকে আসছি, তো আপনার মুখ থেকে একটা গান শুনবো, অনেক আশাবাদী নিয়ে আসছি। তো আপনি একটু গানটা আমাদেরকে শোনান।
ধন্যবাদ ভাই। দুঃখ রে সারা জনম থাকলি আমার পাশে, দুঃখ রে সারা জনম থাকলি আমার পাশে, যার কারণে দুঃখ এত, যার কারণে দুঃখ এত, সে তো আছে সুখে।
ওহ
সারা জনম থাকলি আমার পাশে, সারা জনম থাকলি আমার পাশে।
ওহ
ভালোবাসা যারে আমি বুকে দিলাম ঠাই, আমার বুকে আগুন জ্বেলে সে তো এখন নাই। ভালোবাসা যারে আমি বুকে দিলাম ঠাই, আমার বুকে আগুন জ্বেলে সে তো এখন নাই। দুঃখ রে সারা জনম থাকলি আমার পাশে, সারা জনম থাকলি আমার পাশে।
আমার পাশে।
এই জীবনে করিনি তো কারো কোনো ক্ষতি, তবু কেন কাদাই গেল আমার প্রাণ সখী। এই জীবনে করিনি তো কারো কোনো ক্ষতি, তবু কেন কাদাই গেল আমার প্রাণ সখী। দুঃখ রে সারা জনম থাকলি আমার পাশে, দুঃখ রে
ও
সারা জনম থাকলে আমার পাশে, সারা জনম থাকলে আমার পাশে, সারা জনম থাকলে আমার পাশে।
ওয়ান মোর, ওয়ান মোর, খুব সুন্দর হয়েছে। আপনার আপনার অনেক সুন্দর গান, আপনার ভিতরে অনেক প্রতিভা আছে। তো ইনশাল্লাহ আশা করি আপনার যেন সামনে আগামীতে ভালো কিছু করতে পারেন, এই আশাবাদী করি। তো আপনার গানটা আমার অনেক মানে মনোমুগ্ধ করে দিয়েছে। আপনার গানটা অনেক বেস্ট, খুব সুন্দর, খুব ভালো হয়েছে। তো আমরা যেন আপনার কিছু প্রতিভা আমরা দেখতে পাই। আপনি যাই হোক, ইনশাল্লাহ আপনার চালিয়ে যান। আপনার কণ্ঠ অনেক সুন্দর, অনেক ভালো।
দোয়া দোয়া করেন। এটা আমার নিজের লেখাই গান, এটা আমার নিজেই লেখছি, কথা সুর এটা আমি নিজেই গাইছি, নিজেই সবকিছু।
হ্যাঁ হ্যাঁ। ও, এটা এটা শিল্পী ছাড়া গান।
এটা আমার নিজের এই গান, আমি নিজের লেখা, নিজের সুর, আমি নিজেই গানটা গাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও হ্যাঁ।
তো
তো দেখতে পাচ্ছেন উনি উনি হইল আহ, আহ, নিজের লেখা নিজের সুরে উনি গান বলছে। তো উনার গানটা অনেক আহ, ভালো লেগেছে আমার। তো উনি এ- উনার ভিতরে যে এতটা প্রতিভা আছে যা যা জানা ছিল না, মানে দেখে এরকম বোঝা যায় না যে উনার ভিতরে এত প্রতিভা আছে। তো আপনারা সবাই দোয়া করবেন উনি যেন আগামীতে কোনো ভালো ধরনের কিছু করতে পারে, ভালো গান গাইতে পারে। আপনাদের কাছে এই আশাবাদী, আপনারা ওনাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া রইলো ওনার জন্য, আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।